মুনাই কোথায় তুমি? পুটু, পুটু কই? কোথায় গেল পুটুটা?
হয় হয়
আমার হাতটা দেখতে পাচ্ছে, আর কিছু দেখতে পাচ্ছে না।
ওটাই আপনার
কোথায় তুমি? এচো এচো এচো। আমি জানতাম আমার পুটু উঠে আসবে। দাঁড়া, হিসু করতে যাচ্ছে, দাঁড়া, চলো এ তো ছবে খাতে উঠবে। চলো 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 চলো, তিলিং বিড়িং করে চলো, তিলিং বিড়িং করে, তিলিং বিড়িং তিলিং বিড়িং। পুটুকে তুলে দাও, তুলে দাও, পুটুকে তুলে দাও, দে পুটুকে তুলে দে, পুটুকে তুলে দে, পুটুকে তুলে দে।
পুটুকে তুলতে হবে না। না পুটু,
দাঁড়া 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 দাঁড়াও দাঁড়াও, তুলে দেবে, দাঁড়া দাঁড়া দাঁড়া, ওয়েট ওয়েট, বাবাই তুলে দেবে, দাঁড়াও
দাঁড়া দাঁড়া, আমি হেডফোনটা খুলে ওয়েট ওয়েট, হেডফোনটা কোথায় পড়লো?
দাঁড়াও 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 দাঁড়াও। হ্যাঁ ব্যাস, হেডফোন হারিয়ে গেছে, পুরো এ করে ফেলছে। দাঁড়াও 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 দাঁড়াও, আমি তুলে দিচ্ছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
এই দেখো আমাদের সেই পায়রার বাচ্চাগুলো, এই যে ওই আগের যে এটা কার্টুনটা ছিল সেটা না ভিজে ভিজে মানে ভিজে না বলা ভুল, এরা পটি করে করে না একদম পুরো ভিজিয়ে ফেলেছে। এবার ওর মধ্যে রাখা যাচ্ছে না বলে একদম পুরো ভিজে, তার মধ্যে শুয়েছিল। আমি ওই জন্য আবার একে আমার ছেলেকে ডেকে আমি এটার থেকে এটাতে চেঞ্জ কর, ঠিক আছে বলে আবার এইটা নিয়ে এসেছি দোকান থেকে। নিয়ে এসে এই বাচ্চাগুলোকে এর মধ্যে কাগজ টাগজ দিয়ে, এই দেখো কাগজ দিয়ে ভিতরে নিচে একটা প্লাস্টিক দিয়েছি, দিয়ে তার উপরে কাগজ দিয়েছি, আর উপরে এরকম একটা এই প্লাই ছিল, সেই প্লাইটা এ করে উপরে দিয়ে দিয়েছি প্লাস্টিক দিয়ে।
মানে একটা প্লাস্টিক দিয়ে, তারপর একটা প্লাই দিয়ে,
এই যে বক্সটা না ছোট, এটা তেলের ইয়ে কি বলে কার্টুন, এবার বক্সটা ছোট। এই দেখো আমি সামনের দোকান থেকে নিয়ে এলাম এক্ষুনি এটা।
মানে এটা একটুখানি হাইট হতো এটা।
হ্যাঁ ওই হাইটটা কম হচ্ছে বলে ওই জন্যে বাক্সটা পুরো খুলে, মাথাটা খুলে, এই দেখো দেখলে বুঝতে পারবে, মাথাটা খুলে উপর দিয়ে প্লাস্টিক লাগিয়ে, এই প্লাই ছিল আমার ঘরে একটা ছোটো, সেটাকে আবার এরকম করে দিলাম যাতে ঘরটা একটু উঁচু হয়।
বাক্সের এগুলো তুলে উপরে লাগে, মাথাটা খুলে ওপর দিয়ে টেপ লাগিয়ে দেয়,
কী করবো, এই বাচ্চাগুলোকে ওর মা রেখে চলে গেছে, সকালবেলা চলে যায়, রাত্রেও থাকে না, কোনো দিন থাকে কোনো দিন থাকে না, বেশিরভাগ দিনই থাকে না, তো একা একা থাকে।
দাঁড়িয়ে খায় অসুবিধা হবে।
ও সকালবেলা খাইয়ে যায় একবার বাবা, একবার মা আসে, এসে খাইয়ে দাইয়ে যায়।
এইটা এটা বড়, এটা একদিন আগে হয়েছে, এক দুদিন আগে হয়ে যায়, এটা পরে হয়েছে, বড় ছোট।
হ্যাঁ এটা একটু বই দেখো, এই দেখো এটা একটু ছোট, এটা অনেকটা বড়।
আর কামড়ায় ব্যাটাগুলো।
এইবার ওই জন্য একে দিয়ে একটা একটা করে তুলে দে, দিয়ে এই টপটাতে আগে থাকতো ওই মানে এ এ না, এদের সেই প্রথমবারের ওর দাদা আর কি, দাদা বা দিদি কি জানি না, প্রথম আর ফার্স্ট টাইম ওর মা চায় বাচ্চা হয়েছিল, এই এইটাতে থাকতো। তুলে দাও। আর আরেকজনের অবস্থাটা আমি দেখাচ্ছি, সে বেরোচ্ছে না, সে যে কোথায় আছে আমি দেখাচ্ছি, দাঁড়াও।
হ্যাঁ
এই যে দেখো, দাও তুলে দাও। আমি ওকে বললাম যে গ্লাভস পরে কর, ওরা আবার টাচ ফাচ করলে আবার আসবে না, এরকম ব্যাপার আছে কি না আছে। আর একবার ওরকম ঘুঘুর বাচ্চা ওর নিয়ে ঘুরতো, ওর মা খাওয়াতে আসতো না। আমরা ভাবতাম যে কি জানি ও হয়তো টাচ করেছে বলে আসে না নাকি। এ তো সব সময় এই এইটা আমার এই ছেলেটা এই করতো, ধরে ধরে নিয়ে চটকাতো, খাওয়াবে এ করবে।
ওকে আমি লাস্টে মানুষ করে দিয়েছিলাম।
তুলে দে, ছোট্ট। এবার ওর মা এসে একটু ভয় পাবে, নতুন জায়গায় দিয়েছে তো ঢুকতে চাইবে না, কিন্তু ওর মধ্যে রাখাও আর যাচ্ছে না। থাক,
দিয়ে পড়ে যাবে তখন কানা তো উঁচু নয়।
না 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 পড়বে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। ওরা এমনি নিজে থেকে বেরোবে, ঢুকবে। এইবার দেখো একটা জিনিস দেখায়, এই দেখো এটা ডোডোর জায়গা, এখানেও নেই, কোথায় আছে দেখো। ও ওই যে দেখছে দেখো কোন দিকে, এই যে
বাক্সটা বের করবো।
বুঝতে পারছো, এই যে দেখছে দেখো, এই যে অবস্থাটা দেখো, এই যে বদমাস একদম চুপ করে এক কোণায়, ও আসছেই না, ধারে পাশে আসছে না। উনাই উনাই দেখো শুয়ে পড়েছে। এত ভীতু, এত ভীতু কি বলবো, এরকম করে। ওই পায়রাটাকে নিয়ে এসছে, ও আর আমার ধারে পাশে আসছেই না, কাছেই আসছে না রাখলে ও ভয়ে।
কোথায় রাখবো বাক্সটা?
ওটাকে ফেলে দিতে হবে, দাঁড়াও রাখো এখন, রাখো আমি দেখছি।
রাখ না গো বলছে।
ভয়ে ও একদম আমার কাছেও আসছে না, মানে আমি যে ওদেরকে নিয়ে এসব করছি তো ওর সেটা মনে মনে কষ্ট হচ্ছে। হ্যাঁ ও আমার কাছেও আসছে না দেখো, কিন্তু এগুলো চেঞ্জ না করলেও তো হবে না, দাদা কি পারে এসব করতে? ও মনের দুঃখে ওখানে শুয়ে আছে, এত ভয় পায় ও। বাচ্চাগুলো কাদা মতো হয়ে গেছে, ওর মধ্যে জলে জল, ওর মধ্যে বসে আছে। কিছু এ অসুবিধা হয়ে গেলে তখন সমস্যা, ওর মধ্যে নোংরার মধ্যে আছে, আমি চেঞ্জ করে দিই। আগের বারে এরকম চেঞ্জ করে করে দিতে হতো, না হলে বাচ্চাগুলো যদি কিছু হয়ে যায় তখন আমাদেরই খারাপ লাগবে। ওর মা এখানে বা ডিম দিচ্ছে, এই তিন থার্ড টাইম ডিম দিল। প্রথমবারের ডিমটাতে একটা বাচ্চা হয়েছিল, সেকেন্ড টাইমে একটাও হয়নি, থার্ড টাইমে দুটো বাচ্চাই হয়েছে। মানে তাতে আমরা ভীষণ খুশি যে দুটো ডিমই বাচ্চা হয়েছে, ফুটেছে। দাও বসিয়ে দাও।
দুটোই সুস্থ আছে।
হ্যাঁ এবার এখানে এই যে এখানে থাকে, দিয়ে দাও আস্তে আস্তে দিয়ে। আমি ওই সাইডে একটা কাগজ দিয়ে গার্ডও করে দিয়েছি, যাতে ওরা বড় হলে মানে হাঁটাচলা করতে গিয়ে যেন পড়ে না যায়, এরকম একটা ব্যাপার। দাঁড়া দাঁড়া, হচ্ছে না হচ্ছে না, আমি করে দিলাম। এই যে ঢুকিয়ে দিয়েছি, দুজন বসে আছে, আর ওই যে ওর বাবা মা, এই যে দুজন, এই দুজন জানালার উপরে বসে আছে। দেখুন আয়, দেখছে দেখো। ব্যাস এ মনে চলে গেছে, মনে আয় পুটু, এবার আয়, এবার আয়। চলে গেছে, সব চলে গেছে, ভাগিয়ে দিয়েছে একদম বাড়ি থেকে একদম, আর কেউ নেই। এদিকে আয়, চলে গেছে তো। ও তাও আসছে না। বাবা এসো। চুপচাপ শুয়ে আছে, এরকম ভয় পায়।